ভাই, একটা বুইড়া পাইছি, বুইড়ার কাছে অনেক টাকা আছে।
দায়িত্ব ধরে আমার ধ্যানটা নিয়ে গেছে গা। আমার জীবনটা শেষ গো, আমার শেষ মাইনা শেষ করছে। কোন গেল বান শৈল আজকে ভালা না, ভালা থাকতেছ না, কি করি? শৈলের গতিটা আমার ভালা না গো। আহ ভ্যান নিয়ে তো জান না গে, বাজার ঘাট আর না চাল কোন মায়েরও দেখি না কি সময় স্যার। আল্লাহ পোলাই তো চাইলো না, এখন কি করি? এখন তো উপায় নাই, চান নাকবই আমার। আজকে ভ্যান নিয়ে চার চাল চুল আনি গে, এখন কি করি? ভ্যানের গতি দাও তো বেশি আজকে জুতে দেখতাছি না, দুইলা বালু পোলাই ভানে করে কি গো মোহেন্দা গইসা তো আর গেছিলাম, গসেও নাই। হ্যাঁ সেরা ঘরেও তো দেই না, সেরা রাজা আজকে কোন গেছে? হ্যাঁ সেরা কোন গেছে রে? যাই দেই আল্লাহ ভরসা, এখন কি করন যাবো? আহ, আল্লাহ আল্লাহ ভরসা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদা দাদা দাদা
কারে কি কস আবার, তোর কি হয়েছে?
মজা
কি মজা চাস তোর আবার আজকে? আমারে এত জ্বালা তো সইতাছে না রে। কি মাদাই খাবা? হ্যাঁ তুমি চিপ খাবা? আচ্ছা
এ দাদা আমার আনন্দ।
আল্লাহ ভরসা। আল্লাহ পান খাওয়া যায় গো ভাই, এটা পান দেন।
হ্যাঁ ভাই, কি দা ভান দিব?
হ্যাঁ মিষ্টি দিয়ে একটা পান দেও।
দিতাছি ভান, দিতাছি ভাই। হ্যাঁ হয়েছে না? এই যে ধরেন ভাই ভান।
পানের টেড়া ভাই বিকালে দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা ভাই, বিকালে দিয়া দেন টেড়া মনে করিয়া।
আয় ভাই, বেড়াল ভাই, খারণ ব্যাগের মধ্যে যাবো, খারণ ব্যাগের মধ্যে
যাবান ভাই,
ভাই, ব্যাগের মধ্যে যাবো, যাবান ব্যাগের মধ্যে যাবো।
প্লাটুন আল্লাহ ভরসা।
ভাই ভাড়া কত হয়েছে?
ভাই আমার ভাড়া বৃষ্টি হয়েছে,
এই যে আপনার বিশ টাকা ভাড়া নেই।
তুলা দেন না গো ভাই, নিয়ে যান। বৃষ্টি ছায়া বললো না, বৃষ্টি মেলা হাঁস করে আলাইছে, বৃষ্টি পড়তাছে। কত যে হইলো আজকে দেখেছেন ভালাই তো আল্লাহ আজকে কল ভালাই মা হয়েছে গো। আমার নাতিনে চাইলো সদাইছিল নিয়ে যান না, মা হয়েছে আজকে, ভালাই মা হয়েছে গো। নাতিনে নিগা সদাই নিয়ে যান না গো, সদাই নিয়ে যাওয়ার গেছে। আর আল্লাহ যে মা চাইল নিয়ে যায় আজকে।
এ বেনালা ভাই,
বাচ্চা কোন যাবা?
চাচা মধুপুর বাজারে যাবো, যাইন তাহলে চাচা। ভাই একটা বুইড়া পাইছি, বুইড়া কাছে অনেক টাকা আছে। তুমি যে লোকেশন দিছিলে ওই লোকেশন তাহলে নিয়ে আইতাছি, তোমরা রেডি হয়ে থাকো। মালের কাছে খুব টাকা আছে বুঝছো, থাকো।
এই সময় আবার কে ফোন দিল? এ ছোট ভাই ফোন দিছে, দেখি কি বলে। হ্যাঁ আচ্ছা, তুই ওরে ওই জায়গায় নিয়ে যা, আমরা দুইজনে আসতাছি, ঠিক আছে? কোনো দিকে যাইতে দিস না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন আসতাছি। তাহলে লোক এটা পাইছে বুঝছস, টাকা পয়সা বলে ভালোই আছে, ধান্দা করা যাবো, চল তাইলে।
চলো, আমার কাছে সব সেট আপ করা আছে, কাকা রান্না টান্দা সব আছে, খালি নও।
সব নিছস তো ঠিক মতে?
একেবারে সব ঠিক আছে।
আচ্ছা চল।
চাচা দাঁড়ান চাচা, তাহলে আপনার ভাড়া কত হইলো?
ভাড়া তো সত্তরটা হয়েছে আমার।
সত্তর টাকা হয়েছে চাচা।
হ্যাঁ
এ ধরুন একশো টাকা, তিরিশ টাকা আপনি কিছু কিনা খাইেন, আপনার সত্তর টাকা ভাড়া, ঠিক আছে চাচা?
ঠিক আছে বাচ্চা, আমার হাত লাগে
না বুঝস নাই, টাকা পয়সা যা আছে সব দিয়া দে।
টাকাটা নিও না, আমার বাচ্চা চাল ডাল কিনা খাও না গো, বউ লাগন নিয়ে টাকাটা নিও না গো
হ্যাঁ বিরা তুই কর, টাকা না দিলে তোর খুন করে গেলাম।
বাচ্চা, টাকাটা নিও না গো বাচ্চা, নিও না, আমার বাড়িতে অসুবিধা, তোর হাতে বাড়িতে রাখো, আমার বাড়ির আরে না না খাওয়া থাকতো আজকে পোলাই পান কিনা।
হ্যাঁ হ্যাঁ কাকা, তুমি দেহাড়ি না আগে একটা খবর করে এলাম।
না না নিও না না গো বাচ্চা, বাচ্চা নিও না। আতঙ্ক দুইজনে পায়ে ধরি, আমার টাকাটা নিও না, টাকাটা দিয়ে যাও বাচ্চা। আর
টাকাও নিমু, তোর ভ্যানও নিমু, আর তোরও মারমু আজকে। আর মার। এই ওর টাকা নিছি, ওর ভ্যান সহ নিয়ে গেছি। এই তাড়াতাড়ি।
আমার কি সর্বনাশটাই করলো রে, কেউ কোনো আশা গো, আমার শেষ করছে, আমার দাঁতি করছে গো, গলা ডাই তোরা টাকা নিয়ে গেছি গো, আল্লাহ রে মরে গেছি গো।
আল্লাহ রে, চাল কি জানিব পোলা মানে রতন নিয়ে কি নিব, নাতিরে নিবার কইসাম। আল্লাহ রে, আমার দাদি হইছে, দাদি করে আলাইছে গো।
কি হয়েছে?
গো দাঁড়াইতে ধরে আমার ব্যান্ডা নিয়ে গেছে গা। আমার জীবনটা শেষ গো, আমার শেষ মাইরা শেষ করছে। আল্লাহ আল্লাহ গো।
তোমার ব্যান কোন নিল?
ওই গো, এই
আচ্ছা ঠিক আছে, ব্যান আমরা সবাই মিলে কিনে দিল। কাজ না।
গো, আমার শরীরটা শেষ করে।